মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে তোমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাদের মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাদের জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী? জন্মের পরে তোর কানে আজান কি দেখলি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে তোর কানে আজান কি দেখলি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মরণের পরেও জানাজা পড়াবে, তোর মরণের পরেও জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারী হলো ওরা হলো ওরা আজকে যারা আজকে যারা কোরআন শিক্ষা এবং কোরআনের ভালোবাসা রাখে, কোরআনের হাফেজা হচ্ছে এবং কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যারা আলেমা হচ্ছে আলেমা হচ্ছে, ওদের মতো নয় এবং ওদেরকে যারা খাটো করে ঝুঁকে দেখতো, আমার দেশের তথাকথিত লেখিকা তসলিমা নাসরিনদের মতো যারা ইসলামকে যারা কটাক্ষ করে কথা বলে, ওই ধরনের বেশ্যা মহিলাগুলো হলো বেহায়া নারী। কথা বলুন ঠিক কিনা? এই সব বেহায়া নারীদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমার দেশের দিনদার এবং কোরআন শিক্ষায় শিক্ষিত হয়ে নারী জগতের অহংকার হাফেজা বুশরাদের মতো মতো দেখিয়ে দিয়েছে তসলিমা নাসরিনকে। তোমরা ইসলামকে যতই পারো কটাক্ষ করতে পারো, আর আমরা আমাদের কোরআনকে এবং ইসলামকে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশ্ব দরবারে কোরআন এবং ইসলামকে সমুন্নত করে তুলে দেখানোর চেষ্টা করি, আর তসলিমা নাসরিনরা কলমের কোছায় ইসলামকে ছোট করার চেষ্টা করে। তোমাদের এই কোছাকুচি আর চলবে না। নাস্তিকদের আস্তানা আর চলবে না। এবারের কথা কোরআনের কথা, এবারের পরিবেশ কোরআনের পরিবেশ। তাই বলবো, এই সব বেহায়া নারীদের কথা আর আমার সমাজের নারীরা শুনবে না, শুনবে না। আমার সমাজের নারীরা শুনবে কোরআনের কথা, আমার সমাজের নারীরা শুনবে ইসলাম শিক্ষার কথা, আমার সমাজের নারীরা শুনবে হযরত আয়েশা সিদ্দিকার আদর্শের কথা। তাই বলছি, তাই বলছি, ওই বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। পর্দার কথা যদি বলি তখন বলে ফতোয়াবাজি, বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওরা হনুমান, দাড়ি টুপি দেখলে কয় তালেবান। তালেবান। কি মনে করতো ওই হনুমান, দাড়ি টুপি দেখলে কয় তালেবান। আবার বাঘের চাইতে বেশি ভয় পায়, বাঘের চাইতে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি, ঠিক কিনা? ঠিক কিনা? পাগড়ি বাঁধা অবস্থায় দেখলে কইতো জঙ্গি আসছে, জঙ্গি আসছে। এত ভয়, এত একটা পাগড়ি দেখে যদি তোমরা এত ভয় পাও, তাহলে মূল অ্যাকশন দেখলে তুমি নয়, তোমার সত্যি গোষ্ঠী সহ পাতলা পায়খানা করে দিবে, পায়খানা করে দিবে। তাই দাড়ি দেখলে মৌলবাদী, পাগড়ি দেখলে জঙ্গিবাদী, আর একজন নামাজি দিনদার মুসলকে দেখলে হয়তো মোল্লা, ঠিক না?
দেখলে মৌলবাদী, দেখলে জঙ্গিবাদী, হয়তো মোল্লা। ঠিক না?
এই সব কথা বলে বলে যারা ইসলামকে ধ্বংস করার চক্রান্তে মেতে উঠেছিল, আজ তারা কোথায়?
বলে বলে ইসলামকে তারা কোথায়?
জুলুম বেশি দিন সয় না, বেশি দিন থাকা যায় না। তাই বলছি,
তাই বলছি।